হরে কৃষ্ণ, রাধে রাধে। ঈশ্বর খুশি হলে আপনার শরীরে এই ৫টি চিহ্ন প্রকাশ পায়। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব যে ভগবান যখন তার ভক্তের প্রতি সন্তুষ্ট হয় তখন কোন কোন সংকেত দেখতে পাওয়া যায়। যদি কারোর মধ্যে এই একটি সংকেতও প্রকাশ পেয়ে থাকে তাহলে বুঝে নেবেন যে ভগবান তার ভক্তকে ইতিমধ্যে ভালোবেসে ফেলেছেন। এমনটা দেখা গিয়েছে যে যখন কোনো মানুষ ভগবানের প্রিয় ব্যক্তি হয়ে যায় তখন তার মধ্যে এই সংকেতগুলো প্রকাশ পায় এবং এই সংকেতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংকেত, যেগুলো হয়তো আমাদের মধ্যে অনেক সময় প্রকাশ পায় কিন্তু আমরা সেগুলোকে বুঝতে পারি না। তাই এই সংকেতগুলো কী সেগুলো আমাদের অবশ্যই জানা খুবই প্রয়োজন, কারণ এই সংকেতগুলো দ্বারা ঈশ্বর আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দেয়। এরকমও দেখা যায় যে অনেক মানুষ হয়তো ভগবানের কাছে কোনো একটা কিছু নিয়ে খুব প্রার্থনা করেছে এবং ভগবান সেটা কোনো একটা সংকেতের মাধ্যমে বুঝিয়েও দিল, কিন্তু সে সেই সংকেতটি কিছুতেই বুঝতে পারল না। তাই এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন। যদি এইগুলোর মধ্যে কোনো সংকেত আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সর্বপ্রথম সংকেতটি হল, যেই ব্যক্তি সঠিকভাবে দিনকে বুঝে যায় ভগবান তাকে নিজের প্রিয় পাত্র বানিয়ে নেন। ভগবান দুনিয়া তো সবাইকেই দান করেন, কিন্তু যে দিনকে বুঝতে পারে, অর্থাৎ কি করে দিনের বেলা সঠিকভাবে সময়কে কাজে লাগিয়ে থাকে, সেই ব্যক্তি ভগবানের খুব প্রিয় হয়ে থাকে। ভগবান যখন কারোর উপরে সন্তুষ্ট এবং খুশি হয়ে থাকে তখন তার চেহারা আস্তে আস্তে উজ্জ্বল হতে থাকে, তার চেহারাতে একটা আশ্চর্য রশ্মি চলে আসে। অর্থাৎ ভগবান যখন কারোর উপরে খুশি হয়ে যায় তখন সেই ব্যক্তি পৃথিবীর সামনে নিজের কথার অঙ্গভঙ্গি হাসির দ্বারা প্রকাশ করে। সেই ব্যক্তি প্রত্যেক সময়েই খুশি থাকে। তাকে দেখে মনে হয় যেন তার থেকে বড় সুখী ব্যক্তি পৃথিবীতে আর কেউ নেই। মনে হয় তার এই দুনিয়াতে আর কোনো দুঃখ নেই। এই খুশি কিন্তু প্রত্যেকের ভাগ্যে জোটে না। দ্বিতীয় সংকেত, তার হৃদয় আলোকিত হয়ে ওঠে, অর্থাৎ সে প্রত্যেক অবস্থাতেই ভগবানের প্রতিশ্রুতির উপরে বিশ্বাস স্থাপন করে থাকে। তার কাছে কিছু থাকুক অথবা না থাকুক, কিন্তু তার হৃদয়টা এতটাই খুশি হয়ে থাকে যে তার কোনো কিছু পাওয়ারই থাকে না।
আর এটা সব সময় মনে রাখবে যে ধনী মানুষ সব সময় ধনসম্পদেই হয়ে ওঠে না, মানুষ ধনী হৃদয়ের দিক থেকেও হয়ে ওঠে। ভগবান বলেছেন যে ধনসম্পদ মাটির মতো, তাই এটাকে পায়ের নিচে রেখে দেওয়া উচিত। যদি তাকে মাথাতে চড়াতে চাও তাহলে সেটি শ্মশানে পরিণত হবে। আর মনে রাখবে, শ্মশান কিন্তু কখনো জীবন্ত মানুষের হয় না। তৃতীয় সংকেত, যখন ভগবান কারোর প্রতি প্রসন্ন হয়ে ওঠেন তখন তার শরীরে আশ্চর্য শক্তি চলে আসে এবং তার হৃদয়ে ভগবানের প্রদত্ত শক্তি প্রকাশিত হয়ে ওঠে এবং কোনো প্রকার নকারাত্মক শক্তি তাকে হার মানাতে পারে না। কোনো অশুভ শক্তির সাথে মোকাবিলা করার জন্য যে শুভ শক্তির প্রয়োজন তা ভগবান তার মধ্যে সৃষ্টি করে দেয়। চতুর্থ সংকেত, ভগবান যখন কারোর প্রতি খুশি থাকে তখন সেই ব্যক্তির কাছে যতটুকু ধনসম্পত্তি থাকুক না কেন সে তাতেই সুখী থাকে এবং সেই কারণেই ভগবান তাকে আরও ধনসম্পদ দান করেন। সে মানুষের ওপর যতটাই খরচা করুক না কেন তবুও তার ধনসম্পদের কোনো অভাব হয় না। ভাগ্য মানুষকে এমনভাবে খুঁজে থাকে যেমনভাবে মৃত্যু মৃত ব্যক্তিকে খুঁজে থাকে। পঞ্চম সংকেত, ভগবান যাকে নিজের প্রিয় পাত্র বানিয়ে নেন তাকে কখনো কখনো সামান্য পরীক্ষার মধ্যেও ফেলে দেন। তিনি আসলে দেখতে চান যে এই ব্যক্তিটি আমার সিদ্ধান্তের উপরে খুশি হয় নাকি হয় না। যে ব্যক্তি ভগবানের সিদ্ধান্তের উপরে খুশি হয়ে যায় সেই ব্যক্তি ভগবানের কাছে খুব প্রিয় ভক্ত হয়ে যায়। আবার যেই ব্যক্তি ভগবানের সিদ্ধান্তের উপরে খুশি হয় না তারা বলে যে এটি আমার সাথে কি হয়ে গেল, আমি তো ভগবানের নিয়মিত পূজাও করে থাকি, তাহলে আমার সাথে এমন কেন খারাপ হচ্ছে? আমি তো খুবই কষ্ট করে থাকি, তাহলে আমার সাথে এ সমস্ত জিনিস কেন হচ্ছে? বাস্তবে এই ধরনের চিন্তা মোটেও ভাবতে নেই, কারণ ভগবান আপনাকে কেবলমাত্র ছোট ছোট পরীক্ষা নিচ্ছেন এবং দেখছেন যে আপনি সেই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে পারেন নাকি পারেন না। আর যে সমস্ত মানুষেরা পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হয়ে যায় সেই মানুষের হৃদয়ে ভগবান তার জন্য ভালোবাসা ভরে দেন। অর্থাৎ ভগবান যখন তার ভক্তের প্রতি খুশি হয়ে যায় তখন মানুষের ভিতরে তার প্রতি ভালোবাসার জন্ম দিয়ে থাকেন।
এই সংকেত নিয়েই শ্রীল প্রভুপাদজির একটি সত্য ঘটনা আপনাদের সবার সামনে তুলে ধরছি। শ্রীল প্রভুপাদজির বয়স যখন 56 বছর, তিনি স্থির করেছিলেন যে এখন তার গুরু মহারাজের নির্দেশ সার্থক করার জন্য তাকে একান্তভাবে সচেষ্ট হতে হবে। ঝাঁসিতে তার পরিচিত একজনকে তিনি বলেছিলেন, মি মিত্র, সারা বিশ্ব একটি পারমার্থিক আন্দোলনের জন্য প্রতীক্ষা করছে। নানা প্রকার সংঘর্ষ এবং দলাদলির জন্য তার গুরু মহারাজের প্রতিষ্ঠান গৌড়ীয় মঠ নিষ্ক্রিয় হয়ে পড়েছিল। তিনি সারা পৃথিবী জুড়ে ভক্তদের একটি আন্দোলন শুরু করতে চেষ্টা করেছিলেন। যদিও তার দু একজন মাত্র সহকারী ছিল, তবুও তিনি সেই প্রতিষ্ঠানটিকে ঘিরে এক বিশ্বব্যাপী পারমার্থিক সংঘ তৈরি করার স্বপ্ন দেখেছিলেন। তিনি একটি সনদ রচনা করেছিলেন এবং তার আন্দোলনকে ভক্ত সংঘ হিসেবে আইন সিদ্ধ করিয়েছিলেন। কিন্তু সেই সমস্ত কাজকর্মে ব্যস্ত থাকার সময় একদিন তিনি একটি টেলিগ্রাম পেয়েছিলেন যে এলাহাবাদে তার দোকানে চুরি হয়ে গেছে। তার ভৃত্য টাকা পয়সা, ঔষধপত্র এবং অন্যান্য যাবতীয় যা কিছু মূল্যবান সামগ্রী সমস্ত চুরি করেছিল। এই সংবাদ পেয়ে তিনি নীরব হয়ে কেবল হাসতে লাগলেন এবং তারপর শ্রীমদ্ ভগবতের একটি শ্লোক উচ্চারণ করলেন, যার অর্থ, আমি যখন কাউকে বিশেষভাবে কৃপা করি তখন তার সমস্ত জাগতিক সম্পদ ধীরে ধীরে হরণ করে নিই। তখন তার দারিদ্র্যগ্রস্ত শোচনীয় অবস্থা দেখে তার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনরা তাকে পরিত্যাগ করে। যখন ঝাঁসির একজন বন্ধু তাকে এলাহাবাদে ফিরে যেতে বললেন, তিনি উত্তর দিয়েছিলেন, না, যা হয়েছে ভালোই হয়েছে। প্রথমে খবরটা পেয়ে আমার একটু দুঃখ হয়েছিল ঠিকই, কিন্তু এখন আমি বুঝতে পারছি যে একটি মস্ত বড় বন্ধনের আজ সমাপ্তি হলো। এখন আমার জীবন পূর্ণভাবে রাধাকৃষ্ণের সেবায় নিয়োজিত হলো। অর্থাৎ শ্রীল প্রভুপাদের দারিদ্র্যগ্রস্ত শোচনীয় অবস্থা থেকে যখন তার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনেরা তাকে পরিত্যাগ করবে, তখন শ্রীকৃষ্ণই কেবল একমাত্র সম্বল হবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভক্তি ভরে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।